হঠাৎ করে অনেক বেশি ঝাল ঝাল আইটেম খেতে ইচ্ছে করলো, তাই আর এদিক সেদিক না ভেবে বানিয়ে ফেললাম ম্যাগি দিয়ে মজাদার রামেন, যেটা খেতে কিন্তু হুবহু রামেনের টেস্ট। চলো বেশি কথা না বলে রেসিপিতে যাওয়া যাক। আমি দেখাবো ম্যাগি দিয়ে কিভাবে আমি রামেন বানাচ্ছি, তা আবার এত মজার। আমি এখানে নিয়ে নিলাম চার প্যাকেটের মতো ম্যাগি নুডলস। এখন আমি এটাকে সিদ্ধ করব। অনেক বেশি আবার সিদ্ধ করব না, মানে নর্মাল। এটাকে সিদ্ধ বসিয়ে দিয়ে এখন আমার স্পেশাল সসটা বানাবো। এটার জন্য প্রথমে নিলাম শুকনো মরিচের গুঁড়ো, তারপরে নিলাম হচ্ছে সয়া সস, তারপরে নিব চিলি সস, তারপরে দিব ম্যাজিক মশলা, তারপরে দিব শুকনো মরিচ, তারপরে দিব ম্যাগি মশলা, সামান্য গোলমরিচের গুঁড়ো, তারপরে অল্প চিনি দিয়ে দিব। মোটামুটি হাতের কাছে যা যা ছিল সব দিয়ে দিলাম। চাইলে এখানে টমেটো সসটাও দিতে পারো, আমার কাছে ছিল না তাই আমি দিতে পারি নাই। টমেটো সস দিলে কিন্তু কালারটা আরও সুন্দর আসবে। তারপরে এটা ভালোভাবে মিক্স করে নিব। এরপর আমি এখানে রসুন কুচি আর সামান্য তেল দিয়ে রসুনটাকে একদম ব্রাউন কালার করে ভেজে নিব। তারপর আমি তেলটা গরম থাকায় অবস্থায় সসের মধ্যে দিয়ে দিলাম। তারপর হচ্ছে এটাকে একটু নেড়ে চেড়ে মিক্স করে রাখবো। আমার সস কিন্তু একদম রেডি। অল্প তেল আর সামান্য লবণ দিয়ে ডিম আমি ভালো করে পোস্ট করে নিচ্ছি। এখন হচ্ছে লুডুসটা রান্নার পালা, মানে এখন আমরা ম্যাগিকে রামেনে রূপান্তরিত করব এই আর কি। তারপর আমি সামান্য একটু তেল দিয়ে তারপরে ম্যাগিটাকে ভালো করে একটু ফ্রাই করে যে সসটা বানিয়ে রেখেছি সে সসটা দিয়ে ভালোভাবে মিক্স করে দিব। এটাকে অনেক বেশি রান্না করা যাবে না, বিষয়টা হচ্ছে একটু মাখো মাখো হবে। এটা একদম পারফেক্ট রামেনের মতো লাগতেছে। এখন আমি একটা বাটিতে তুলে নিব। আমার রামেন একদম রেডি। একটু ঝাল, টক, মিষ্টি সবগুলো একসাথে পারফেক্ট হয়েছে রামেনটা। তোমরা অবশ্যই ম্যাগি দিয়ে রামেনটা ট্রাই করে দেখবা, একদম হুবহু রামেনের টেস্ট আসবে। এরকম আরও ইউনিক ইউনিক ভিডিওর জন্য অবশ্যই আমাকে কমেন্ট করবা। আজকে আমার চিট ডে ছিল, পরবর্তী চিট ডেতে একদম নতুন একটা রেসিপি নিয়ে আসবো তোমাদের জন্য, তাই অবশ্যই আমাকে ফলো দিয়ে রাখবে।